দেখেন আমি এই যে এই যে বয়ান করি, মানুষ আল্লাহু আকবারের আওয়াজ তুলে, কথা ঠিক কিনা?
দেখেন আমি এই যে এই যে বয়ান করি, মানুষ আল্লাহু আকবারের আওয়াজ তুলে।
আমার মনে হয় যে আমার মতো অন্য কারো মাহফিলে এতবার নারায়ে তাকবীর এবং আল্লাহু আকবারের স্লোগান উঠে না।
আমার মনে হয় যে আমার মতো অন্য কারো এতবার নারায়ে তাকবীর এবং আল্লাহু আকবার।
আমি একবার চিন্তা করলাম, ধরে এত চিল্লাচিল্লি করব না, আমি আওয়াজ ওয়াজ আসতেও তো করতে পারি, আলহামদুলিল্লাহ কোরআন হাদিস যেহেতু পড়াশোনা করছি, বলতে না পারার তো কোনো কারণ নাই।
আমি একবার চিন্তা করলাম, ধুর এত চিল্লাচিল্লি, আমি আওয়াজ ওয়াজ আজকেও তো করতে পারি, আলহামদুলিল্লাহ কোরআন হাদিস যেহেতু পড়াশোনা করছি, বলতে না পারার তো কোনো কারণ নাই।
একবার আমি নিয়ত করছিলাম যে এইভাবে মাহফিলগুলোতে গোটা মানে জাতি পুরা মাহফিলের হাজার হাজার মানুষ এইভাবে দিনের জন্য উত্তেজিত হয়ে পড়ে, তারা জাগ্রত হয়ে পড়ে, এতে এত মানুষের সমস্যা, এত মানুষ সমস্যা ফিল করে, আমার এত শত্রু বাড়তেছে আস্তে আস্তে, দরকার কি এই শত্রু বাড়ানোর?
একবার আমি নিয়ত করছিলাম যে এইভাবে মাহফিলগুলোতে গোটা হাজার হাজার মানুষ এইভাবে দিনের জন্য উত্তেজিত হয়ে পড়ে, তারা জাগ্রত হয়ে পড়ে। এতে এত মানুষের সমস্যা, এত মানুষ সমস্যা ফিল করে, আমার শত্রু বাড়তেছে আস্তে আস্তে, দরকার কি এই শত্রু বাড়ানোর?
এবার নিয়ত করছিলাম যে কথা এখন থেকে আর আস্তে আস্তে কম।
এবার নিয়ত করছিলাম যে কথা এখন থেকে আর আস্তে আস্তে।
পরে আমি স্বপ্ন দেখি,
পরে আমি স্বপ্ন দেখি,
আমি স্বপ্ন দেখি যে আমি এক মাহফিলে গেছি এরকম, পরে আমি এক ঘন্টা ওয়াজ করার কথা, আমি পঞ্চাশ মিনিট ওয়াজ করছি আস্তে আস্তে স্বাভাবিকভাবে।
আমি স্বপ্ন দেখি যে আমি এক মাহফিলে গেছি এরকম, পরে আমি এক ঘন্টা ওয়াজ করার কথা, আমি পঞ্চাশ মিনিট ওয়াজ করছি আস্তে আস্তে স্বাভাবিকভাবে।
তো পরে আমি স্বপ্ন দেখতেছি আমার আর মাসে মাত্র পাঁচ সাত মিনিট ওয়াজ শেষ করে দেব।
তো পরে আমি স্বপ্ন দেখতেছি আমার মাসে মাত্র পাঁচ সাত মিনিট ওয়াজ শেষ করে দেব।
আমি একটা মাদ্রাসার মাহফিলে গেছি, ওই মাদ্রাসার হুজুর এসে করতেছে যে হুজুর, এই হাজার হাজার মানুষ আইছিল একটা আশা নিয়ে যে আপনি একটু ওয়াজ করবেন আর তারা আল্লাহু আকবার নারায়ে তাকবীরের স্লোগান দিবে, কিন্তু আজকে পুরা ওয়াজে এক বড় নারায়ে তাকবীর স্লোগান দেওয়ার সুযোগ পেল না।
আমি একটা মাদ্রাসার মাহফিলে গেছি, মাদ্রাসার হুজুর এসে বলতেছে, হুজুর এই হাজার হাজার মানুষ আইছিল একটা আশা নিয়ে যে আপনি একটু ওয়াজ করবেন আর তারা আল্লাহ নারায়ে তাকবীরের স্লোগান দিবে, কিন্তু আজকে পুরা ওয়াজে এক বড় নারায়ে তাকবীর স্লোগান দেওয়ার সুযোগ পেল না।
এই মানুষগুলো খুব হতাশ হয়ে গেছে।
এই মানুষগুলো খুব হতাশ হয়ে গেছে।
স্বপ্নে আমারে বলতেছে।
স্বপ্নে আমারে বলতেছে।
আমি তখন স্বপ্নের মধ্যেই আমার কাছে খুব খারাপ লাগলো যে এতগুলি মানুষ একটা নেক নিয়ত নিয়ে আইছিল যে এরা আল্লাহু আকবার বলবে, আর আর যাই হোক আর না হোক আকাশ বাতাসে আল্লাহর বড়ত্বের ধ্বনি উচ্চারিত হলো, এটা তো বড় একটা বড় বিষয়।
আমি তখন স্বপ্নের মধ্যেই আমার খারাপ লাগলো, মানুষ একটা নেক নিয়ত নিয়ে আইছিল যে আল্লাহু আকবার বলবে, আর যাই হোক আর না হোক আকাশ বাতাসে আল্লাহর বড় উচ্চারিত হলো, বড় একটা বড় বিষয়।
তো আমি তখন স্বপ্নের মধ্যে হুজুরকে বলতেছি, ভাই আপনি আরেকটু আগে বলতেন, আমি ওয়াজের আমি ওয়াজের লাইন ঘুরে দিতাম,
আমি তখন স্বপ্নের মধ্যে আর একটু আগে বলতেন, লাইন ঘুরে দিতাম,
এখন আমি শেষ করে ফেলাইতেছি, এই টাইমে আপনি সেই কথাটা বলতেছেন।
এখন আমি শেষ করে ফেলাইতেছি, এই টাইমে আপনি সেই কথাটা বলতেছেন।
তো পরে আমি ঘুমের মধ্যেই আমার মন বুকটা খুব ভারী হয়ে থাকলো যে এতগুলি মানুষ আল্লাহর বান্দারা একটা নেক নিয়ত নিয়ে আসছিল, যে তারা তো কত রকম মানুষের স্লোগান দেয়, আমার মাহফিলে আইসা তো আমি কোনো ব্যক্তির স্লোগান দেই না, কোনো দলের স্লোগানও দেই না, কোনো মার্কার স্লোগানও আমি দেই না, আমি তো শুধু আল্লাহর স্লোগান, আল্লাহু আকবার বড়ত্বের স্লোগান, ইসলামের জিন্দাবাদের স্লোগান দেই।
তো পরে আমি ঘুমের মধ্যেই আমার মন বুকটা ভারী হয়ে থাকলো যে এতগুলি মানুষ আল্লাহর বান্দারা নিয়ে আসছিল যে তারা তো কত রকম মানুষের স্লোগান দেয়, আমার মাহফিলে আইসা তো আমি কোনো ব্যক্তির স্লোগান দিই না, কোনো দলের স্লোগান দিই না, কোনো মার্কার স্লোগান আমি দিই না, আমি তো শুধু আল্লাহর স্লোগান, আল্লাহু আকবার বড় ইসলামের জিন্দাবাদের স্লোগান।
এই মানুষগুলো তো একটা নেক নিয়ত নিয়ে আসছিল, ভালো একটা আশা নিয়ে আসছিল, এই মানুষগুলো হতাশ হয়ে ফিরল।
এই মানুষগুলো একটা নেক নিয়ত নিয়ে আসছিল, ভালো একটা আশা নিয়ে আসছিল, এই মানুষগুলো হতাশ হয়ে ফিরল।
আমার খুব কষ্ট লাগতেছিল, ঘুমের চুইটা দেখি তখন আমার বুকের মধ্যে কষ্টটা আছে।
আমার খুব কষ্ট লাগতেছিল, ঘুমের চোখে দেখি তখন আমার বুকের মধ্যে কষ্টটা আছে।
তা আমি বুঝছি আসলে আল্লাহর পক্ষ থেকে ইশারা হলো যে তুমি তোমার ওয়াজের স্টাইল চেঞ্জ করো না।
আমি বুঝছি আসলে আল্লাহর পক্ষ থেকে ইশারা হলো তুমি তোমার ওয়াজের স্টাইল চেঞ্জ।
আমি এটাকে আমার নাজাতের উসিলা মনে করি যে এই যে বাংলাদেশের লক্ষ কোটি মানুষের মুখে আমার উসিলায় এই যে আল্লাহু আকবারের বড়ত্বের স্লোগান উঠে, এটাই ইনশাআল্লাহ আমার নাজাতের জরিয়া হবে।
আমি এটাকে আমার নাজাতের উসিলা মনে করি যে এই যে বাংলাদেশের লক্ষ কোটি মানুষের মুখে আমার উসিলায় এই যে আল্লাহু আকবারের স্লোগান উঠে, এটাই ইনশাআল্লাহ আমার নাজাতের জরিয়া।
এবং হইছেই আমি যেই বিপদে পড়ছিলাম, আমারে যেইভাবে পুরা একটা রাষ্ট্র, একটা রাষ্ট্র না, একটা রাষ্ট্রের পিছনে আরেকটা বড় রাষ্ট্র মিলে, সমস্ত এজেন্সি মিলে, সরকারের যতগুলি প্রতিষ্ঠান আছে সব মিলে যেইভাবে লাগছিল আমার বিরুদ্ধে, আমার তো একদম পিষে ফেলানোর কথা,
এবং হইছেই আমি যেই বিপদে পড়ছিলাম, যেইভাবে পুরা একটা রাষ্ট্র, একটা রাষ্ট্র না, একটা রাষ্ট্রের পিছনে আরেকটা বড় রাষ্ট্র মিলে, সমস্ত এজেন্সি মিলে, সরকারের যতগুলি প্রতিষ্ঠান আছে সব মিলে যেইভাবে লাগছিল আমার বিরুদ্ধে, আমার তো বিশ্ব ফেলানো।
কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে রক্ষা করছেন।
কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে রক্ষা করছেন।
শুধু আমি বিশ্বাস করেন আপনারা, আমার অনুভূতি, এটা আমি আল্লাহর কসম খেয়ে বলি যে আমার অনুভূতি হলো যেই পরিমাণ মানুষ আমার জন্য দোয়া করছেন,
আমি বিশ্বাস করেন আপনারা, আমার অনুভূতি, এটা আমি আল্লাহর কসম খেয়ে বলি যে আমার অনুভূতি হলো যেই পরিমাণ মানুষ আমার জন্য দোয়া করছেন,
আরে ভাই পুরুষদের তুলনায় ঘরের মা বোনরা আরো বেশি দোয়া করছেন, ঘরে ঘরে কোরআন খতম করছেন, নফল সদকা দিয়েছেন আল্লাহর নামে, রোজা রাখছেন আমার জন্য।
আরে ভাই পুরুষদের তুলনায় ঘরের মা বোনরা আরো বেশি ঘরে ঘরে কোরআন খতম করছেন, নফল সদকা দিয়েছেন আল্লাহর নামে, রোজা রাখছেন আমার জন্য।
তারপরে অনেক মানুষ বাইতুল্লাহ শরীফে গিয়ে তওয়াফ করছেন, আল্লাহর ঘরের গিলাফ ধরে কান্নাকাটি করে দোয়া করছেন আমার জন্য।
তারপরে অনেক মানুষ বাইতুল্লাহ গিয়ে তওয়াফ করছেন, আল্লাহর ঘরের গিলাফ ধরে কান্নাকাটি করে দোয়া করছেন আমার জন্য।
এই যে নানুপুরের হযরত, এই যে এখন যিনি আছেন সালাউদ্দিন সাহেব, ওনার বয়স হবে সত্তর উপরে, ওনার মা তো এই হিসাব করে বয়স কত হবে?
এই যে নানুপুরের হযরত, এই যে এখন যিনি আছেন সালাউদ্দিন সাহেব, ওনার বয়স হবে সত্তর, ওনার মা বয়স কত হবে?
ওনার আম্মা প্রায় একশো বছরের বয়সের কাছাকাছি, নব্বই বছরের উপরে বয়স, উনি মারা গেছেন গত তিন চার বছর আগে।
প্রায় একশো বছরের বয়সের কাছাকাছি, নব্বই বছরের উপরে উনি মারা গেছেন চার বছর আগে।
ওনারা শুনাইছেন, ওনার ভাইয়েরা শুনাইছেন আমাকে যে আমাদের সব ভাইদের জন্য আমার মা এই পরিমাণ দোয়া করে নাই, শুধু আপনার জন্য যে পরিমাণ দোয়া করছে।
ওনারা শুনেছেন, ওনার ভাইয়েরা শুনেছেন আমাকে আমাদের সব ভাইদের জন্য আমার মা এই পরিমাণ দোয়া করে নাই, আপনার জন্য
আমার বুঝে আসছে যে আল্লাহ পাক আমাকে কিসের উসিলায় রক্ষা করলেন।
আমার বুঝে আসছে যে আল্লাহ পাক আমাকে কিসের উসিলায় রক্ষা করলেন।
এই যে মানুষ যে আমার জন্য দোয়া করছে, এই দোয়ার উসিলাতে এত বিশাল ষড়যন্ত্রের জাল ছিন্ন হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এই যে মানুষ যে আমার জন্য দোয়া করছে, এই দোয়ার উসিলাতে এত বিশাল ষড়যন্ত্রের জাল ছিন্ন হয়ে গেছে।
তারা চেয়েছিল আমরা যেন আর এদেশে চলাফেরা করতে না পারি, তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের চলাফেরাকে অবাক করে দিয়েছেন।
তারা চেয়েছিল আমরা যেন আর এদেশে চলাফেরা করতে না পারি। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের অবাক করে যারা স্তব্ধ করতে চেয়েছিল,
যারা আমাদের কণ্ঠকে স্তব্ধ করতে চেয়েছিল, যারা আল্লাহর কোরআনের আওয়াজকে বন্ধ করতে চেয়েছিল, যারা আল্লাহু আকবারের ধ্বনিকে আল্লাহর জমিন থেকে নিষিদ্ধ করতে চেয়েছিল, আমার আল্লাহ তাদেরকে এমন ভাবে নিষিদ্ধ করেছেন যে বাংলার মাটিতে পা রাখার সুযোগ আর তাদের নাই।
আওয়াজকে বন্ধ করতে চেয়েছিল, জমিন থেকে নিষিদ্ধ করতে চেয়েছিল, এমন ভাবে নিষিদ্ধ করেছেন। সুযোগ
মুহতারাম হাজিরিন, আমি কোরআনে কারীমের একটি আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি।
মোহতারাম হাজিরিন, আমি কোরআন কারীমের একটি আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি।
কোরআনের এই আয়াতকে সামনে রেখে কিছুক্ষণ আমি একটা বিষয়বস্তুর উপর আলোচনা করব।
কোরআনের এই আয়াতকে সামনে রেখে কিছুক্ষণ আমি একটা বিষয়বস্তুর উপর আলোচনা করব।
এখন স্লোগান হবে না, কিছুক্ষণ বিষয়টা বুঝতে হবে।
এখন স্লোগান হবে না, বিষয়টা বুঝতে হবে।
বুঝার পরে যখন আবার এটার আহ্বান আসবে, বুঝলেই তো খালি কাজ শেষ না, বুঝার পরে সেটা প্রয়োগ করার যখন বিষয় আসবে তখন আবার স্লোগান হবে ইনশাআল্লাহ।
বুঝার পরে যখন আবার এটা আহ্বান আসবে, বুঝলে তো খালি কাজ শেষ না, বুঝার পরে সেটা প্রয়োগ করার যখন বিষয় আসবে তখন আবার স্লোগান।
ধৈর্য ধরে বসবেন তো?
ধৈর্য ধরে বলবেন,
দেখেন কোরআনে কারীমের সূরাতুল মায়েদার যে আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এটি একটি ঐতিহাসিক আয়াত কোরআনে কারীমের।
দেখেন কোরআনে কারীমের সূরাতুল মায়েদার যে আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এটি একটি ঐতিহাসিক আয়াত কোরআনে কারীমের।
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একবার একটা ইহুদির দল আসলো, এসে বলল, হে খলিফা, তোমাদের ধর্মগ্রন্থ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একবার একটা ইহুদির দল আসলো, এসে বলল, হে খলিফা, তোমাদের ধর্মগ্রন্থ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন
এমন একটি আয়াত নাজিল করেছেন, লাউ নাযালাত আলাইনা মা'শারাল ইয়াহুদ লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা।
এমন একটি আয়াত নাযিল করেছেন, লাউ নাযালাত আলাইনা মা'শারাল ইয়াহুদ লাত্তাখাযনা যালিকাল ইয়াওমা ঈদা।
আয়াতটি যদি আমাদের ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাত কিতাবে যদি নাজিল হতো, তাহলে আমরা এতে এত আনন্দিত হতাম, নিজেদেরকে এত গৌরবান্বিত আমরা মনে করতাম।
আয়াতটি যদি আমাদের ইহুদিদের গ্রন্থ তাওরাত কিতাবে যদি নাযিল হতো, তাহলে আমরা এতে এত আনন্দিত হতাম, নিজেদেরকে এত গৌরবান্বিত আমরা মনে করতাম।
লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, এই আয়াতটি যেই দিন নাজিল হতো সেই দিনটাকে আমরা আমাদের ধর্মের জাতীয় উৎসবের দিবস হিসেবে আমরা পালন করতাম।
লাত্তাখাযনা যালিকাল ইয়াওমা ঈদা। এই আয়াত যেই দিন নাযিল হতো সেই দিনটাকে আমরা আমাদের ধর্ম জাতীয় উৎসবের দিবস হিসেবে আমরা পালন করতাম।
ইহুদিরা বুঝতে পেরেছিল কোরআনের এই আয়াতের মর্ম, এই জন্য তারা আক্ষেপ করে বলতেছে, যদি এরকম একটা আয়াত আমরা পাইতাম তাহলে আমরা যে এত আনন্দিত হতাম, সারা দুনিয়ার মানুষের উপর আমরা অহংকার করতাম, গর্ব করতাম যে আমাদের ধর্মগ্রন্থে আল্লাহ এমন নাজিল করেছেন।
ইহুদিরা বুঝতে পেরেছিল কোরআনের এই আয়াতের মর্ম, এই জন্য তারা আক্ষেপ করে বলতেছে, এইরকম একটা আয়াত আমরা পাইতাম তাহলে আমরা যে এত আনন্দিত হতাম, সারা দুনিয়ার মানুষের উপর আমরা অহংকার করতাম, গর্ব করতাম যে আমাদের ধর্মগ্রন্থে আল্লাহ এমন নাজিল করেছেন।
কিন্তু দুঃখ হলো যে ওরকম আয়াত আল্লাহ পাক আমাদের ধর্মে নাজিল করেন নাই।
কিন্তু দুঃখ হলো ওরকম আয়াত আল্লাহ পাক আমাদের ধর্মে নাজিল করেন নাই।
ইহুদিরা আক্ষেপ করে বলে যে তোমাদের ধর্ম ইসলাম ধর্মের কিতাব কোরআনের মধ্যে আল্লাহ নাজিল করেছেন।
ইহুদিরা আক্ষেপ করে বলে যে তোমাদের ধর্ম ইসলাম ধর্মের কিতাব কোরআনের মধ্যে আল্লাহ নাজিল করেছেন।
সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, কোন আয়াতের কথা বলতেছো?
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, কোন আয়াতের কথা বলতেছো?
তখন তারা এই সূরাতুল মায়েদার ছয় নম্বর আয়াতের অংশ বিশেষের উদ্ধৃতি দিল, যেখানে আমার আল্লাহ ঘোষণা করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
তখন তারা এই সূরাতুল মায়েদার ছয় নম্বর আয়াতের অংশ বিশেষ উদ্ধৃতি দিল, যেখানে আমার আল্লাহ ঘোষণা করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম।
বন্ধুগণ, কোরআনের এই আয়াতের মধ্যে কি রয়েছে, কি এমন মাহাত্ম্য এর মধ্যে লুকায়িত আছে?
বন্ধুগণ, কোরআনের এই আয়াতের মধ্যে কি রয়েছে, কি এমন মাহাত্ম্য এর মধ্যে লুকায়িত আছে?
ইহুদিরা পর্যন্ত এই আয়াতটা দেখে এমন আশ্চর্যান্বিত হয়ে গেল, বিমুগ্ধ হয়ে গেল।
ইহুদিরা পর্যন্ত এই আয়াতটা দেখে এমন আশ্চর্যান্বিত হয়ে গেল, মুগ্ধ হয়ে গেল।
আর এমন একটি আয়াত পাওয়ার জন্য তারা এমন আকাঙ্ক্ষা এবং লালায়িত হয়ে গেল।
আর এমন একটি আয়াত পাওয়ার জন্য তারা এমন আকাঙ্ক্ষা এবং লালায়িত হয়ে গেল।
কারণ এই আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ঐতিহাসিক ঘোষণা দিয়েছেন আমাদের ধর্ম ইসলাম সম্পর্কে, আমাদের কিতাব কোরআন সম্পর্কে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, যে এই ধর্মের আগে পৃথিবীতে আল্লাহ যতগুলি আসমানি কিতাব নাজিল করেছেন, যতগুলো ধর্ম আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, অন্য কোন ধর্ম সম্পর্কে এমন ঘোষণা দেওয়া হয় নাই, একমাত্র ইসলাম সম্পর্কে যেই ঘোষণা প্রদান করা হয়েছে।
কারণ এই আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ঐতিহাসিক ঘোষণা দিয়েছেন আমাদের ধর্ম ইসলাম সম্পর্কে, আমাদের কিতাব কোরআন সম্পর্কে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, যে এই ধর্মের আগে পৃথিবীতে আল্লাহ যতগুলি আসমানি কিতাব নাযিল করেছেন, যতগুলো ধর্ম আল্লাহ পাঠিয়েছেন, অন্য কোন ধর্ম সম্পর্কে এমন ঘোষণা দেওয়া হয় নাই, একমাত্র ইসলাম সম্পর্কে যেই ঘোষণা করা হয়েছে।
আল্লাহ বলেছেন আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের দ্বীন, তোমাদের ধর্ম ইসলামকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম।
আল্লাহ বলেছেন আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের দ্বীন, তোমাদের ধর্ম ইসলামকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, সুতরাং তোমাদের উপর আমি আল্লাহর নিয়ামত পূর্ণ হয়ে গেল।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, সুতরাং তোমাদের উপর আমি আল্লাহর নিয়ামত পূর্ণ হয়ে গেল।
আল্লাহর পূর্ণ নিয়ামতের নাম হলো ইসলাম, আল্লাহর পূর্ণ নিয়ামতের নাম হলো আল্লাহর কোরআন।
আল্লাহর পূর্ণ নিয়ামতের নাম হলো ইসলাম, নিয়ামতের নাম হলো আল্লাহর কোরআন।
সুতরাং যে ব্যক্তি ইসলাম থেকে বঞ্চিত হলো, যে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হলো, সে আল্লাহর পূর্ণাঙ্গ নিয়ামত থেকে তারা বঞ্চিত হলো।
সুতরাং যে ব্যক্তি ইসলাম থেকে বঞ্চিত হলো, কোরআন থেকে বঞ্চিত হলো, সে আল্লাহর পূর্ণাঙ্গ নিয়ামত থেকে তারা বঞ্চিত।
যে জাতি কোরআন থেকে বঞ্চিত হলো, যেই জাতি ইসলাম থেকে বঞ্চিত হলো, সেই জাতির কপাল পরিপূর্ণ পুড়ে ছাই হয়ে গেল।
যে জাতি কোরআন থেকে বঞ্চিত হলো, ইসলাম থেকে বঞ্চিত হলো, সেই জাতির কপাল পরিপূর্ণ পুড়ে ছাই হয়ে গেল।
এই কোরআনে কারীম সম্পর্কে, ইসলাম সম্পর্কে আল্লাহ পাক এমন একটা ঐতিহাসিক ঘোষণা দিয়েছেন।
এই কোরআন কারীম সম্পর্কে, ইসলাম সম্পর্কে আল্লাহ পাক ঐতিহাসিক ঘোষণা দিয়েছেন।
মোহতারাম হাজিরিন, সুতরাং কোরআনে কারীমের এই আয়াতের দ্বারা বোঝা যায় ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
মুহতারাম হাজিরিন, এই আয়াতের দ্বারা বোঝা যায় ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
কারণ আল্লাহ বলেছেন আমি ইসলামকে পূর্ণ করে দিলাম।
কারণ আল্লাহ বলেছেন আমি ইসলামকে পূর্ণ করে দিলাম।
এটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, complete code of life, মুকাম্মাল নিজামে হায়াত।
এটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, code of life, নিজামে হায়াত।
পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার অর্থ কি?
পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার অর্থ কি?
পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার অর্থ হলো এই, মানুষের জীবনে যা কিছুর প্রয়োজন, একটা মানুষ ব্যক্তি জীবন, তার পরিবার জীবন, তার রাষ্ট্রীয় জীবন, তার সামাজিক জীবন লিড করতে হলে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করতে হলে যত রকম বিধানের প্রয়োজন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সব বিধান দিয়েই দুনিয়াতে ইসলামকে প্রেরণ করেছেন।
পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার অর্থ হলো মানুষের জীবনে যা কিছুর প্রয়োজন, একটা মানুষ ব্যক্তি জীবন, পরিবার জীবন, তার রাষ্ট্রীয় জীবন, তার সামাজিক জীবন লিড করতে হলে, রাষ্ট্র পরিচালনা করতে হলে বিধানের প্রয়োজন হয়। রব্বুল আলামিন সব বিধান দিয়েই দুনিয়াতে ইসলামকে প্রেরণ করেছেন।
আলহামদুলিল্লাহ। এই জন্য মানুষ পূর্ণাঙ্গ মুসলমান তখনই হবে যখন একজন মানুষ জীবনের সকল ক্ষেত্রে ইসলামকে মানবে।
আলহামদুলিল্লাহ। এই জন্য মানুষ পূর্ণাঙ্গ মুসলমান তখনই হবে যখন একজন মানুষ জীবনের সকল ক্ষেত্রে ইসলামকে মানবে।
আর মানুষ যখন জীবনের যে কোনো অংশ থেকে ইসলামকে মাইনাস করবে, তো তখন সে অনেক বড় একটা জুলুম করলো, অনেক বড় একটা অন্যায় করলো।
আর মানুষ যখন জীবনের যে কোনো অংশ থেকে ইসলামকে মাইনাস করবে, তখন সে অনেক বড় একটা জুলুম করলো, অনেক বড় একটা অন্যায় করলো।
সে ইসলামকে, ইসলাম থেকে ইসলামের অংশকে, ইসলামের অঙ্গকে কেটে বিচ্ছিন্ন করে দিল।
ইসলামকে, ইসলাম থেকে ইসলামের অংশকে, ইসলামের অঙ্গকে কেটে বিচ্ছিন্ন করে দিল।
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বলেন আপনারা কেউ আপনাদের কোনো প্রিয়জন, আপনার সন্তান, আপনার মা, আপনার বাবা, আপনার প্রিয়জন যাকে আপনি ভালোবাসেন, আপনি নিজে স্বেচ্ছায়, অকারণে, অপ্রয়োজনে আপনার সন্তানের একটা অঙ্গ কেটে ফেলতে পারবেন?
আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, বলেন আপনারা কেউ আপনাদের কোন প্রিয়জন, আপনার সন্তান, আপনার বাবা, প্রিয়জন আপনি ভালোবাসেন, আপনি নিজে স্বেচ্ছায় অপ্রয়োজনে আপনার সন্তানের একটা অঙ্গ কেটে ফেলতে পারবেন?
দুনিয়ার কোনো পাষণ্ড মানুষও কি এটা পারে?
দুনিয়ার কোন মানুষও কেটে পারে?
তো ভাই, আপনি আপনার সন্তানকে ভালোবাসেন, আপনার সন্তানের অঙ্গহানি আপনি বরদাস্ত করতে পারেন না।
ভাই, আপনি আপনার সন্তানকে ভালোবাসেন, আপনার সন্তানের অঙ্গহানি আপনি বরদাস্ত করতে পারেন না।
আপনি আপনার বাবাকে ভালোবাসেন, আপনার চোখের সামনে যদি কেউ আপনার বাবার অঙ্গহানি করে, আপনার বাবার একটা হাত অথবা একটা পা, এমনকি একটা কান যদি কেউ কেটে ফেলে, দুনিয়ার কোন সন্তান এই দৃশ্য দেখে সহ্য করতে পারবে?
বাবাকে ভালোবাসেন, আপনার চোখের সামনে যদি কেউ আপনার বাবার অঙ্গহানি করে, একটা পা, এমনকি একটা কান যদি কেউ কেটে ফেলে, দুনিয়ার কোন সন্তান এই
সন্তানকে ভালোবাসি আমরা, বাপকে ভালোবাসি, ভাইকে ভালোবাসি, মাকে ভালোবাসি, স্বামীকে স্ত্রীকে আমরা ভালোবাসি।
সন্তানকে ভালোবাসি, বাপকে ভালোবাসি, ভাইকে ভালোবাসি, মাকে ভালোবাসি, স্বামীকে স্ত্রীকে আমরা ভালোবাসি।
এই জন্য আমার প্রিয়জনের শরীর থেকে তার শরীরের একটা অঙ্গ কেউ কেটে বিচ্ছিন্ন করে দিবে, এটা যেরকম আমরা সহ্য করি না, ঠিক তদ্রূপ যদি আমাদের অন্তরের মধ্যে আল্লাহর দ্বীন ইসলামের প্রতি সত্যিকার ভালোবাসা থেকে থাকে, তাহলে ইসলামের অঙ্গকে যারা ইসলাম থেকে বিচ্ছিন্ন করতে চায় আমরা সেটাকেও বরদাস্ত করতে পারতাম না।
এই জন্য আমার প্রিয়জনের শরীর থেকে তার শরীরের একটা অঙ্গ বিচ্ছিন্ন করে দিবে, এটা যেরকম আমরা সহ্য করি না, দ্বীন ইসলামের প্রতি সত্যিকার ভালোবাসা থেকে থাকে, যারা ইসলাম থেকে বিচ্ছিন্ন করতে চায় সেটাকেও বরদাস্ত করতে পারতাম না।
বলবেন হুজুর, ইসলামের অঙ্গকে আবার ইসলাম থেকে বিচ্ছিন্ন করে কিভাবে?
বলবেন হুজুর, ইসলামের অঙ্গকে আবার ইসলাম থেকে বিচ্ছিন্ন করে কিভাবে?
মোহতারাম হাজিরিন, আমরা বুঝি না বলে আমরা কিছু বলি না, আমরা বুঝি না বলে আজকে আমরা রিয়্যাক্ট করি না।
মোহতারাম হাজিরিন, আমরা বুঝি না বলে আমরা কিছু বলি না, আমরা বুঝি না বলে আজকে আমরা রিঅ্যাক্ট করি না।
যদি আমরা সত্যিকার অর্থে ইসলামকে বুঝতাম, তাহলে ইসলামের যেভাবে অঙ্গহানি করা হয়, ইসলাম থেকে ইসলামের অবিচ্ছেদ্য অঙ্গকে যেভাবে আলাদা করে দেওয়া হয়, এটা মুসলমান বেঁচে থাকতে কোনোদিন করা সম্ভব হতো না।
যদি আমরা সত্যিকার ইসলামকে বুঝতাম, ইসলামের যেভাবে অঙ্গহানি করা হয়, ইসলাম থেকে ইসলামের অবিচ্ছেদ্য আলাদা করে দেওয়া হয়, মুসলমান বেঁচে থাকতে কোনোদিন করা সম্ভব হতো না।
ইসলামের প্রত্যেকটা বিধান ইসলামের এক একটা অঙ্গ, ইসলামের ব্যক্তিগত লাইফের বিধান ইসলামের একটা অধ্যায়, ইসলামের পারিবারিক জীবনের বিধান ইসলামের আরেকটা অধ্যায়, ইসলামের সামাজিক জীবনের বিধান ইসলামের আরেকটা অধ্যায়, ইসলামের পেশা জীবনের বিধান ইসলামের আরেকটা অধ্যায়, অর্থনৈতিক জীবনের বিধান এটা ইসলামের আরেকটা অধ্যায়, ঠিক তদ্রূপ ইসলামের রাজনৈতিক বিধান এটাও ইসলামের একটা অবিচ্ছেদ্য অংশ।
ইসলামের প্রত্যেকটা বিধান ইসলামের এক একটা অঙ্গ, ইসলামের ব্যক্তিগত লাইফের বিধান ইসলামের একটা অধ্যায়, ইসলামের পারিবারিক জীবনের বিধান ইসলামের আরেকটা অধ্যায়, ইসলামের সামাজিক জীবনের বিধান ইসলামের আরেকটা অধ্যায়, ইসলামের পেশা জীবনের বিধান ইসলামের আরেকটা অধ্যায়, অর্থনৈতিক জীবনের বিধান ইসলামের আরেকটা অধ্যায়, ঠিক তদ্রূপ ইসলামের রাজনৈতিক বিধান এটাও ইসলামের একটা অবিচ্ছেদ্য অঙ্গ।
মোহতারাম হাজিরিন, আজ এ কথা বলতে আমাদের কোনো দ্বিধা নাই, এ কথা বলতে কোনো দ্বিধা নাই।
মোহতারাম হাজিরিন, আজ কথা বলতে আমাদের কোনো দ্বিধা নাই, এই কথা বলতে কোনো দ্বিধা নাই।
আমরা দায়িত্বহীন ভাষায় কথা বলতে চাই।
কথা বলতে চাই,
ইহুদি, খ্রিস্টান, ইসলামের দুশ্মনেরা তারা নিজেরা তো ইসলামকে ধ্বংস করার সব চেষ্টা করেছেই, তারা পারে নাই পূর্ণাঙ্গ চেষ্টা করে ইসলামকে ধ্বংস করার কোন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে।
খ্রিস্টান ইসলামের দুশ্মনেরা তারা নিজেরা তো ইসলামকে ধ্বংস করার সব চেষ্টা করেছে, তারা পারে নাই চেষ্টা করে ইসলামকে ধ্বংস করার কোন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে শেষ পর্যন্ত মুসলমানদের মধ্য থেকে
শেষ পর্যন্ত তারা মুসলমানদের মধ্য থেকে মুসলমানদের মধ্য থেকে মুসলমানের সন্তানদের সন্তানদেরকে তারা বিপদগামী করেছে, বিভ্রান্ত করেছে।
মধ্য থেকে মুসলমানের সন্তানদের সন্তানদেরকে তারা বিপদগামী করেছে, বিভ্রান্ত করেছে।
তাদেরকে বিভ্রান্ত করে মুসলমানের সন্তানদেরকে দিয়েই মুসলমানের ইসলামের সর্বনাশ ঘটানোর চেষ্টা করতেছে।
তাদেরকে বিভ্রান্ত করে মুসলমানের সন্তানদেরকে দিয়েই মুসলমানের ইসলামের সর্বনাশ ঘটানোর চেষ্টা করতেছে।
মনে রাখেন, পৃথিবীর অন্য কোন জাতি ইসলামের কোনো ক্ষতি করতে পারবে না যদি মুসলমানরা ইসলামের পক্ষে থাকে।
মনে রাখেন, কোন জাতি ক্ষতি করতে পারবে না ইসলামের পক্ষে থাকে।
এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
চ্যালেঞ্জ করে বলতে পারি।
হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি আরেকটা দৃষ্টান্ত দিতেন, বলতেন যে দেখেন কুড়াল ছিলেন, কুড়াল কুড়াল দিয়ে কি করে?
আরেকটা দৃষ্টান্ত দিতেন, বলতেন যে দেখেন কুড়াল ছিলেন, কুড়াল কুড়াল দিয়ে কি করে?
গাছ কাটে।
গাছ কাটে, কুড়াল দিয়ে গাছ কাটে।
কুড়াল দিয়ে গাছ কাটে। কুড়াল কি দিয়ে বানায়?
কুড়াল কি দিয়ে বানায়?
লোহা দিয়ে বানায়।
লোহা দিয়ে বানায়।
একটা কুড়াল কত বড় হয় বলেন তো?
একটা কুড়াল কত বড় হয় বলেন তো?
লোহার কুড়াল।
লোহার কুড়াল।
আরে ভাই, লোহাটা কতটুকু হয়?
আরে ভাই, লোহাটা কতটুকু হয়?
লোহাটা এতটুকু, ছয় ইঞ্চি একটা লোহা, কথা ঠিক?
লোহাটা এতটুকু, ছয় ইঞ্চি একটা লোহা, কথা ঠিক?
ছয় ইঞ্চি বা আট ইঞ্চি, এই তো এতটুকু ছোট্ট একটা লোহা।
ছয় ইঞ্চি বা আট ইঞ্চি, একটু এতটুকু ছোট্ট একটা লোহা।
এই ছোট একটা লোহা, এর মাথাটা না হয় পাঁচ ইঞ্চি চার ইঞ্চি চওড়া থাকে, গোড়াটা একটু মজবুত থাকে, এই তো দুই কেজি তিন কেজি চার কেজি হবে।
এই ছোট্ট একটা লোহা মাথাটা না হয় পাঁচ ইঞ্চি চার ইঞ্চি চওড়া থাকে, গোড়াটা থাকে, এই তো দুই কেজি তিন কেজি চার কেজি হবে।
এতটুকু লোহা দিয়ে বিশাল একটা গাছ, একশো বছর আগের পুরানো গাছ, এই বিশাল মহিরুহ, এই গাছটাকে কেটে ধ্বংস করে দেয় একটা ছোট্ট কুড়াল।
এতটুকু লোহা বিশাল একটা গাছ, একশো বছর আগের পুরানো গাছ, এই বিশাল মহিরুহ, এই গাছটাকে কেটে ধ্বংস করে দেয় একটা ছোট্ট কুড়াল।
কথা ঠিক? কিন্তু লোহার কুড়াল ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত এই বট গাছ, বিশাল এই গাছটাকে কাটতে পারে না, যতক্ষণ পর্যন্ত ওই লোহার কুড়ালের পিছন দিয়ে ওই গাছের একটা ডান্ডা না লাগানো।
কিন্তু লোহার কুড়াল ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত এই বিশাল এই গাছটাকে কাটতে পারে না, যতক্ষণ পর্যন্ত ওই লোহার কুড়ালের পিছন দিয়ে ওই গাছের একটা ডান্ডা না।
এই গাছের ডান্ডা যখন লোহার কুড়ালের সাথে আঘাত করে, তখন এই লোহার কুড়াল এই গাছের ডান্ডার সহযোগিতা নিয়ে গাছটাকে ধ্বংস করে দেয়।
এই গাছের ডান্ডা যখন লোহার কুড়ালের সাথে আঘাত করে, তখন এই লোহার কুড়াল এই গাছের ডান্ডা সহযোগিতা নিয়ে গাছটাকে।
মুসলমান যদি ইসলামের বিপক্ষে না দাঁড়াতো, মুসলমানের সন্তানরা যদি ইসলামকে ধ্বংস করার ক্ষেত্রে ইহুদি আর খ্রিস্টানদের ডান্ডায় পরিণত না হতো, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, তামাম পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা মিলে ইসলামের একটা বাঁকা পশম সোজা করতে পারত না।
না দাঁড়াতো মুসলমানের সন্তানরা
মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে আলোচনার মাধ্যমে ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে বোঝাবো যে কিভাবে মুসলমানের সন্তানকে ওরা ধোকা দিয়ে ইসলামের বিরুদ্ধে লাগায় দিছে।
মোহতারাম হাজরিন, আমি আপনাদেরকে আলোচনার মাধ্যমে ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে বোঝাবো কিভাবে মুসলমানের সন্তানকে ওরা ধোকা দিয়ে ইসলামের বিরুদ্ধে লাগায় দিছে।
আরে ভাই, আপনার সন্তানকে আপনার বিরুদ্ধে লাগায় দিল, এখন সন্তান তার বাপকে খুঁজে খুন করার জন্য।
আরে ভাই, আপনার সন্তানকে আপনার বিরুদ্ধে লাগায় দিল, এখন সন্তান তার বাপকে খুঁজে খুন করার।
বলেন, এর চেয়ে দুঃখজনক কোনো কথা পৃথিবীতে থাকতে পারে?
বলেন, এর চেয়ে দুঃখজনক কথা হতে পারে?
এমন চাবি মেরে দিছে পোলারে, আর এই পোলার বাপরে খুঁজে যে বাপরে মারবে।
এমন চাবি মেরে দিছে আর এই পোলার বাপরে খুঁজে যে বাপরে মারবে।
তো বলেন, যেই চিটার, যেই বাটপার, যেই শয়তান বাবার বিরুদ্ধে তার সন্তানকে লালায় দিল, এখন সন্তান তার বাপকে খুঁজতেছে, সন্তান নিজ হাতে তার বাবাকে মারবে।
তো বলেন, যেই চিটার, যেই বাটপার, যেই শয়তান বাবার বিরুদ্ধে তার সন্তানকে লাগায় দিল, এখন সন্তান তার বাপকে খুঁজতেছে, সন্তান নিজ হাতে তার বাবাকে মারবে।
অথচ এই সন্তানের তো দায়িত্ব ছিল নিজের বাবার জীবনকে রক্ষা করার জন্য সে বুলেটের মুখে নিজের বুক পেতে দিবে।
দায়িত্ব ছিল বাবার জীবনকে রক্ষা করার জন্য সে মুখে নিজের বুক পেতে দিল।
সন্তানের তো দায়িত্ব ছিল বাবার ইজ্জত রক্ষা করার জন্য নিজের জান কোরবান করে দিবে।
সন্তানের দায়িত্ব বাবার ইজ্জত রক্ষা করার জন্য নিজের জান কোরবান করে দিল।
আজ সেই সন্তান কারো ধোকায় পড়ে, কারো চালবাজিতে পড়ে এখন সেই সন্তান বাপকে মারতে চায়।
আর সেই সন্তান কারো ধোকায় পড়ে, কারো চালবাজিতে পড়ে এখন সেই সন্তান বাপকে মারতে চায়।
এটা যেরকম দুঃখজনক, তার চেয়ে বেশি দুঃখজনক ঘটনা হলো মুসলমানের ঘরের সন্তান আজ ইসলামের বিরুদ্ধে মাঠে নামে।
এটা যেরকম দুঃখজনক, তার চেয়ে বেশি দুঃখজনক ঘটনা মুসলমানের ঘরের সন্তান আজ ইসলামের বিরুদ্ধে মাঠে নামে।
মোহতারাম হাজিরিন, বলবেন হুজুর কেমনে নামলো মুসলমানের ঘরের সন্তান ইসলামের বিরুদ্ধে?
মোহতারাম হাজিরিন, বলবেন হুজুর কেমনে নামলো মুসলমানের ঘরের সন্তান ইসলামের বিরুদ্ধে?
একটু বললেই বুঝবেন।
একটু বললেই বুঝবেন।
ইসলামের অনেক অনেক লম্বা আলোচনা, ইসলামের এক একটা অধ্যায় নিয়ে আলোচনা করতে গেলে রাতের পর দিন, দিনের পর রাত শেষ হয়ে যাবে।
ইসলামের অনেক অনেক লম্বা আলোচনা, ইসলামের এক একটা অধ্যায় নিয়ে আলোচনা করতে গেলে রাতের পর দিন, দিনের পর রাত শেষ হয়ে যাবে।
এত কথা মাহফিলে বলার সময় নাই।
এত কথা মাহফিলে বলার সময় নাই।
শুধু আমি আপনাদেরকে ইসলামের একটা বিধানের নিয়ে একটু কথা বলি।
শুধু আমি আপনাদেরকে ইসলামের একটা বিধান নিয়ে একটু কথা বলি।
আলহামদুলিল্লাহ, ইসলাম যেরকম মানুষের ব্যক্তি জীবনের জন্য এসেছে, পারিবারিক জীবনের জন্য এসেছে, সামাজিক জীবনের জন্য ইসলাম এসেছে, মানুষের রাজনৈতিক জীবনের জন্য ইসলাম এসেছে।
আলহামদুলিল্লাহ, ইসলাম যেরকম মানুষের ব্যক্তি জীবনের জন্য এসেছে, পারিবারিক জীবনের জন্য এসেছে, সামাজিক জীবনের জন্য ইসলাম এসেছে, মানুষের রাজনৈতিক জীবনের জন্য ইসলাম।
আলহামদুলিল্লাহ। এবং এই একবিংশ শতাব্দী আজকের আধুনিক পৃথিবীর জন্য ইসলামই একমাত্র উপযোগী ধর্ম।
এবং এই একবিংশ শতাব্দী আজকের আধুনিক পৃথিবীর জন্য ইসলামী একমাত্র উপযোগী ধর্ম।
আজকের আধুনিক যুগের জন্য ইসলাম ছাড়া অন্য কোনো ব্যবস্থা প্রযোজ্য নয়, কার্যকর নয়।
আজকের আধুনিক যুগের জন্য ইসলাম ছাড়া কোনো ব্যবস্থা প্রযোজ্য নয়, কার্যকর নয়।
আল্লাহ পাক আধুনিক যুগের জন্য ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম পাঠান নাই।
আল্লাহ পাক আধুনিক যুগের জন্য ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম পাঠান নাই।
বলবেন অন্য ধর্মগুলো তাহলে কিসের জন্য পাঠাইছেন?
বলবেন অন্য ধর্মগুলো তাহলে কিসের জন্য পাঠাইছেন?
অন্য সব ধর্ম এগুলো ধর্মতাত্ত্বিকদের গবেষণা মতে আল্লাহ পাঠাইছেন, তবে ওই ধর্মগুলো ছিল সব প্রাচীনকালের জন্য।
সব ধর্ম এগুলো ধর্মতাত্ত্বিকদের গবেষণা মতে আল্লাহ পাঠাইছেন, তবে ওই ধর্মগুলো ছিল সব প্রাচীন কালের জন্য।
কোন কালের জন্য?
কোন কালের জন্য?
খ্রিস্ট ধর্ম আজ থেকে দুই হাজার বছর আগের জন্য, ইহুদি ধর্ম আজ থেকে তিন হাজার বছর আগের জন্য, হিন্দু বৌদ্ধ ধর্ম এগুলো সম্পর্কেও ধর্মতাত্ত্বিকদের অভিমত, এগুলো কোনো কালে আসমানি ধর্ম ছিল, কোনোটা পাঁচ হাজার বছর আগের, কোনোটা ছয় হাজার বছর আগের।
খ্রিস্ট ধর্ম আজ থেকে দুই হাজার বছর আগের জন্য, ইহুদি ধর্ম আজ থেকে তিন হাজার বছর আগের জন্য, হিন্দু বৌদ্ধ ধর্ম এগুলো সম্পর্কে ধর্মতাত্ত্বিকদের এগুলো কোন কালে আসমানি ধর্ম ছিল, কোনোটা পাঁচ হাজার বছর আগের, কোনোটা ছয় হাজার বছর আগের।
সব ধর্ম প্রাচীনকালের ধর্ম, একমাত্র ধর্ম ইসলাম আধুনিক কালের ধর্ম।
সব ধর্ম প্রাচীনকালের ধর্ম, একমাত্র ধর্ম ইসলাম আধুনিক কালের ধর্ম।
অন্যান্য ধর্মগুলো এক তো প্রাচীনকালের, আরেক তো সেই ধর্মগুলো সব বিকৃত হয়ে গেছে, অরিজিনাল ধর্ম নাই।
অন্যান্য ধর্মগুলো এক তো প্রাচীনকালের, আরেক তো সেই ধর্মগুলো সব বিকৃত হয়ে গেছে, অরিজিনাল ধর্ম নাই।
আল্লাহ যেইভাবে পাঠিয়েছিলেন, মানুষ নিজেদের ধান্দা এবং স্বার্থ উদ্ধার করার জন্য সবগুলো ধর্মকে নষ্ট করে ফেলেছে।
আল্লাহ যেভাবে পাঠিয়েছিলেন, মানুষ নিজেদের ধান্দা এবং স্বার্থ উদ্ধার করার জন্য সবগুলো ধর্মকে নষ্ট করে ফেলেছে।
ধর্মের মধ্যে অধর্মের কথা দিয়ে, আল্লাহর কিতাবের মধ্যে মানুষের কথা মিলায়ে এমন ভাবে এটাকে নষ্ট করেছে যে এটা ভেজাল থেকে পিওরটাকে বের করা দুনিয়ার কোনো মানুষের পক্ষে আর সম্ভব নয়।
ধর্মের মধ্যে অধর্মের কথা দিয়ে, আল্লাহর কিতাবের মধ্যে মানুষের কথা মিলায়ে এমন ভাবে এটা নষ্ট করেছে এটা ভেজাল থেকে পিওরটাকে বের করা দুনিয়ার মানুষের পক্ষে আর সম্ভব নয়।
এটা শুধু আমাদের গলার জোরের কথা না, এটা যদি আমরা এক্সপার্ট নিয়ে আলোচনায় বসি, আমরা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেখিয়ে, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেখিয়ে প্রমাণ করতে পারবো যে খ্রিস্টান ধর্মের অরিজিনাল রূপ কেমন ছিল আর আজকের বর্তমান এটার বিকৃতি কেমন হয়েছে, ইহুদি ধর্মের অরিজিনাল রূপ কেমন ছিল, আজকের এই রূপ কেমন পরিবর্তন হয়েছে, হিন্দুদের ধর্ম, বৌদ্ধদের ধর্ম, প্রত্যেকটা ধর্ম তার অরিজিনাল রূপ থেকে পরিবর্তন হয়ে বিকৃত হয়ে গিয়েছে।
এটা শুধু আমাদের বলার জন্য কথা না, এটা যদি আমরা এক্সপার্ট নিয়ে আলোচনায় বসি, আমরা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেখিয়ে, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেখিয়ে প্রমাণ করতে পারবো যে খ্রিস্টান ধর্মের অরিজিনাল রূপ কেমন ছিল আর আজকের বর্তমান এটার বিকৃতি কেমন হয়েছে, ইহুদি ধর্মের অরিজিনাল রূপ কেমন ছিল, আজকের এই রূপ কেমন পরিবর্তন হয়েছে, হিন্দুদের ধর্ম, বৌদ্ধদের ধর্ম, প্রত্যেকটা ধর্ম তার অরিজিনাল রূপ থেকে পরিবর্তন হয়ে বিকৃত হয়ে গিয়েছে।
আমরা চ্যালেঞ্জ করি, ইসলামের মধ্যে একটা দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে না।
চ্যালেঞ্জ করি, কেউ দেখাতে পারবে না।
চোদ্দশো বছর আগে আল্লাহর পয়গম্বর যে অবস্থায় ইসলামকে রেখে গিয়েছেন, আজ পর্যন্ত ইসলামের মধ্যে বিন্দু বিসর্গের কোনো পরিবর্তন কেউ প্রমাণ করতে পারবে না।
আজ পর্যন্ত ইসলামের মধ্যে বিন্দু বিসর্গের কোন পরিবর্তন কেউ প্রমাণ করতে পারবে না।
আল্লাহর কোরআন একশো চোদ্দ খানা সূরা, যতগুলো আয়াত বিসমিল্লাহির রহমানির রহিমের বা থেকে নিয়ে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত কোরআন চোদ্দশো বছর আগে ছিল, আরব দেশে যেমন ছিল, আজ চোদ্দশো বছর পরে বাংলাদেশেও একই কোরআন, বাংলাদেশে যেই কোরআন আমেরিকাও সেই কোরআন, রাশিয়াতেও সেই কোরআন।
আল্লাহর কোরআন একশো চোদ্দখানা সূরা, যতগুলো আয়াত বিসমিল্লাহির বা থেকে নিয়ে শুরু করে নাসের সিন পর্যন্ত চোদ্দশো বছর আগে ছিল, আরব যেমন ছিল, আজ চোদ্দশো বছর পরে একই কোরআন, আমেরিকাও সেই কোরআন, রাশিয়াতেও সেই কোরআন, থেকে আরেক প্রান্ত পর্যন্ত চলে জায়গা থেকে কোরআনের কপি সংগ্রহ করে সারা দুনিয়ার কোরআনের মধ্যে একটা আয়াত তো দূরের কথা, একটা অক্ষর, একটা হরকতের জবর নয়, একটা নোক্তার পরিবর্তন প্রমাণ করতে হবে।
পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত চলে যাও, যে কোনো জায়গা থেকে কোরআনের কপি সংগ্রহ করে আনো, সারা দুনিয়ার কোরআনের মধ্যে কোনো একটা আয়াত তো দূরের কথা, একটা অক্ষর নয়, একটা হরকত জের জবর নয়, একটা নোক্তার পরিবর্তন এবং তারতম্য কেউ প্রমাণ করতে পারবে না। একমাত্র ইসলাম যেভাবে আল্লাহ পাঠিয়েছিলেন সেইভাবেই আছে।
একমাত্র ইসলাম যেভাবে আল্লাহ পাঠিয়েছিলেন সেইভাবেই আছে।
কথা ঠিক কিনা?